Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল 10টা। ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর সকাল সকাল দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো ছেলেকে স্কুলও পাঠিয়ে দিয়েছি, অনেক কাজকর্ম টুকটাকি ছিল সংসারে, তো সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি এই ঘর মোছাটা। ভাবলাম এখনই ভ্লগটা স্টার্ট করে দিই, না হলে তো ভ্লগ শ্যুট করাই হবে না। আর সকাল থেকে এমনই পরিস্থিতি দেখো, আজকের না ভ্লগই কোনো রকম শ্যুট করতে পারিনি। আর একটা কথা বন্ধুরা, আজকের ভ্লগটা কিন্তু অনেকটাই ছোট, মানে এতটা ছোট ভ্লগ হয়তো আমি কখনো বানাইনি, আজকেরই আপলোড দিলাম। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, একটু ধৈর্য সহকারে ভ্লগটা দেখো। সংসারের কিছু কিছু কাজকর্ম বন্ধুরা, যেগুলো সকাল সকাল না করলে যদি একটু বেলা হয়ে যায় তাহলে দেখবে সেই সমস্ত কাজগুলো না একদমই করতে ইচ্ছা করে না। যেমন এই ঘর মোছার কাজটা সকালেরই কাজ, কিন্তু দেখো আমি কিন্তু এখন 10টার মতো বেজে গেছে, তারপরে কিন্তু ঘর মুছছি। কারণটা কি বলো তো, আজকের আমার ঘুম থেকে উঠতে অনেকটা অনেকটা লেট হয়ে গেছে। তো যা হোক করে ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে কাপড় চোপড় ভিজিয়ে কেচে মেলে তারপরে কিন্তু এই ঘরটা মুছতে এসেছি। আর এখনও কিন্তু আমাদের জলখাবারও বাকি। ছেলেকে যা হোক করে মানে খাবার করে দিয়ে স্কুল পাঠিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত কাজে হাত লাগিয়েছি। আর এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। বললামই তো যে সকালে জলখাবারটাও কিন্তু আমি এখনও রেডি করতে পারিনি। ছেলেকে যা হোক করে একটা পরোটা বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে স্কুল চলে গেছে। আর এখন আমাদের টিফিন খাবারটা বানাচ্ছি। আর এটা কি বানাচ্ছি দেখে কি বুঝতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে আলুর পরোটা। মানে লেচির মধ্যে কিন্তু আলুর পুর ভরেই রেখে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়।
শীতের সকালে গরম গরম আলুর পরোটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় কী বলতো, যে আমি এটার সঙ্গে কোনো তরকারি না করে উঠতে পারিনি। তাই ভেবেছি যে ফ্রিজে রয়েছে সস, তো সস দিয়েই আলুর পরোটাটা সার্ভ করব। খেতে কিন্তু মন্দ লাগে না, তোমরাও করে খেয়ে দেখতে পারো। সসের সঙ্গে আলুর পরোটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, তো দেখো একটা একটা করে পরোটা আমি লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছি। আর বিশ্বাস করো খেতে এতটা এতটা টেস্ট হয়েছিল যে ভাবতে পারবে না। যদি তোমাদের রেসিপিটা চাই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। আর কম বেশি সবাই অন্তত জানো যে আলুর পরোটা কীভাবে বানাতে হয়। এটার কি বলতো মশলাটাই হচ্ছে মেন।
আপাতত দুখানা ভেজে আগে আমার বরকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10:30টার উপর বেজেই গেছে আজকে, জানো তো জলখাবার বানাতে গিয়ে। আর এই যে ভিডিওটা দেখছো, এটা হচ্ছে কিন্তু পরের দিনকারের ভিডিও। সেই দিনকের যে ভিডিওটা বানিয়েছিলাম তার সঙ্গে ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। আর আজকের হচ্ছে শনিবার।
তো দুদিনের ভ্লগ আজকের একটা ভ্লগের মধ্যে দিলাম। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি দেখো বৃষ্টি হচ্ছে। তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের এখানে কিন্তু সকাল থেকেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর শনিবার তো বৃষ্টি হওয়ার কথাই ছিল, কারণ দুদিন ধরে আকাশটা এমনই মেঘলা ছিল যে বলার মতো নয়, বৃষ্টি তো হওয়ারই ছিল। আর বিশ্বাস করো ওয়েদারটা এতটা এতটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আর কি বলবো, মানে চাদর ছাড়া সোয়েটার ছাড়া বাইরে বেরোনোই যাচ্ছে না। আর এই যে দেখো এখন না বিছানাটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল আজকের ঘুম থেকে উঠে মানে বিছানাপত্র যে গুছাবো সেটাই ইচ্ছা করছে না, এতটা ঠান্ডা লাগছে। তো ঘুম থেকে উঠে বিছানাটা তো আগে গুছোতে হয়, কিন্তু আমি কিন্তু একটু বেলা করেই গুছলাম। এখন প্রায় 9টার মতো বাজে। আর আজকের ভিডিওটা অনেকটা ছোট, তো প্রথমেই তোমাদের বলেছিলাম যে বন্ধুরা ভিডিওটা অনেকটা ছোট, তোমরা আশা করি একটু ধৈর্য সহকারে দেখবে। তো এই যে দেখো আমার সাথে আমার ছেলেও ঘুরঘুর করছে, আর আমি কিন্তু লাইটটা জ্বালিয়ে নিলাম ঘরের মধ্যে, কারণ কি বলতো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে অন্ধকার তো হয়ে রয়েছে, আর আমি জানলাও খুলতে পারছি না, কারণ একটু একটু হাওয়াও দিচ্ছে তার সাথে, জানো তো। আর এই হাওয়াটা গায়ে রাখলে শরীর খারাপ তো হবেই হবে। আর বিশেষ করে আমার যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তাই না আমাকে একটু সাবধানেই থাকতে হয়।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য।